আসসালামু আলাইকুম। knowledge of medicineBD চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আপনি কি চোখের উচ্চ রক্তচাপে ভুগছেন? বিনোজল পিএফ পপুলার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের ব্রিনজোলামাইড গ্রুপের অত্যন্ত কার্যকরী একটি চোখের সাসপেনশন। ভিন্ন ভিন্ন কোম্পানি অনুযায়ী ভিন্ন ভিন্ন নামে ও ভিন্ন ভিন্ন দামে ফার্মেসিগুলিতে পেয়ে থাকবেন। আপনি আপনার পছন্দ বা প্রয়োজন অনুযায়ী যে কোনো কোম্পানির কিনে নিতে পারেন। নির্দেশনা: বিনোজল পিএফ অফথালমিক সাসপেনশন চোখের উচ্চ রক্তচাপ বা ওপেন অ্যাঙ্গেল গ্লুকোমা রোগীদের উচ্চতর ইন্ট্রাওকুলার চাপের চিকিৎসার জন্য নির্দেশিত। মাত্রা ও ব্যবহার বিধি: ব্যবহারের আগে ভালোভাবে ঝাঁকিয়ে নিন। প্রতিদিন তিনবার আক্রান্ত চোখে এক ড্রপ নির্দেশিত। ইন্ট্রাওকুলার চাপ কমাতে এটি অন্যান্য চক্ষু সংক্রান্ত ওষুধের সাথে একযোগে ব্যবহার করা যেতে পারে। যদি একাধিক চোখের ওষুধ ব্যবহার করা হয়, তবে ওষুধগুলো কমপক্ষে 10 মিনিট ব্যবধান করা যেতে পারে। পেডিয়াট্রিক ব্যবহার: শিশু রোগীদের 4 সপ্তাহ থেকে 5 বছর বয়সী প্রতিদিন দুইবার আক্রান্ত চোখে এক ফোঁটা নির্দেশিত বা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ মোতাবেক ওষুধ সেবন ও ব্যবহার করুন। 5 ml ড্রপের মূল্য 900 টাকা। সো এই ধরনের আরও ওষুধ সম্পর্কিত টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যদি ভিডিওটি ভালো বা উপকার আসে, তাহলে লাইক এবং শেয়ার করুন। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানান। আপনার সুস্বাস্থ্য কামনায় knowledge of medicineBD.